আচ্ছা, নমস্কার। আজকে আমরা আছি মিসেস পদ্মিনী দত্ত শর্মার সাথে। ওনার আপকামিং একটা মুভি রিলিজ হচ্ছে, সেই জন্য ওনার সাথে আমরা আজকে একটা ইন্টারভিউ দিতে এসেছি। আমরা মিসেস পদ্মিনী দত্ত শর্মাকে প্রথমেই ওনার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you.
উনি অনেক ভালো কাজ করুক, ভালো থাকুক, অভিনন্দন জানাচ্ছি। পদ্মিনীদি, আপনি নতুন একটা মুভি বানাচ্ছেন, সেটা ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, মুভিটার নাম হচ্ছে, আমার প্রোডাকশন হাউসের নাম হচ্ছে মৃগনয়নী, আর ওই ব্যানারের আন্ডারেই করছি তেরি মেরি কাহানি। আমি নামটা ইচ্ছে করে, যদিও ফিল্মটা বাংলায়, তবু সাবটাইটেলস যাবে ইংলিশে, কিন্তু আমি টাইটেলটা তেরি মেরি কাহানি এই জন্য দিয়েছি যাতে সব দর্শকদেরই বুঝতে সুবিধা হয়। গল্পটা হচ্ছে আমার, আপনার, আমাদের সবার গল্প। সেটা হচ্ছে এখানে আমি দেখাতে চেয়েছি যে প্রত্যেকটা ক্যারেক্টারের না অনেকগুলো শেডস থাকে। আপনি সামনাসামনি হঠাৎ করে একজনকে দেখে বিচার করে নিয়ে যদি মনে মনে ভেবে নেন, সেই ডিসিশনটা ঠিক নাও হতে পারে। কেন প্রত্যেকটা ক্যারেক্টারে না মাল্টিপল শেডস থাকে, সেই শেডসগুলো আস্তে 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 ইভলভ হয়। তো এই মুভিটাতে দুজন ক্যারেক্টার আছে আর একজন থার্ড ক্যারেক্টারকে পরে ঢোকানো হয়েছে। তো মেইন যে ক্যারেক্টার সে হচ্ছে একজন successful executive, happily married apparently. আমি কথাটা ইউজ করছি অ্যাপারেন্টলি, এটাতে আমি এটাই দেখাতে চেয়েছি যে আমরা নেকেড চোখে হঠাৎ করে দেখে কাউকে দেখে যেই জাজমেন্টটা করি, সেই জাজমেন্টটা বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয় না। আমাদের উচিত কারোর সম্বন্ধে কোনো কমেন্ট করার আগে জিনিসটা, ব্যাপারটা আরেকটু তলিয়ে নেওয়া। তো এখানে হাজব্যান্ডকে অ্যাপারেন্টলি দেখে দর্শকদের মনে হবে তিনি খুব ভালোবাসেন তার বউকে, ভীষণ লাভিং হাজব্যান্ড, কিন্তু অ্যাকচুয়ালি ওনার বউই জানে, ভদ্রমহিলা সেই খালি জানে যে তার হাজব্যান্ড অ্যাকচুয়ালি কী রকম। এবং এই turns and turns of life পাতা উল্টাতে উল্টাতে দর্শকরা দেখতে পাবেন। খুবই এটা অবশ্য ঠিক শর্ট নয়, লং শর্ট ফিল্ম, তো পুরো গল্পটা আমি বলে দিচ্ছি না এখানে, তাহলে আর কোনো মজা থাকবে না।
গল্প বলে দিলে আপনার মজাটা শেষ হয়ে যাবে। আচ্ছা, আপনি তো একাধারে রাইটার, আপনি প্রায় 16খানা বই আপনি রিলিজ করেছেন, মানে লিখেছেন, ঠিক আছে? আমরা পড়েছি, অনেকেই পড়েছি, এবং তার মধ্যে প্রায় 10টা কি 12টা আপনার মনে হয় বেস্ট সেলার হবে অ্যামাজনে।
বেস্ট সেলার।
এই যে প্রতিভাটা, এই যে আপনার চিন্তাভাবনা, আপনার কোথা থেকে আসছে?
এই প্রতিভার কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি আমি আমার কেরিয়ার স্টার্ট করেছিলাম অ্যাজ এ জার্নালিস্ট। 1995-এ আমি প্রথম স্টার্ট করি একটা কলকাতার একটা নামী সংস্থার সাথে।
তারপরে আমি ডিসাইড করি যে না, একটা জায়গায় চাকরি করবো না, তো আমি ফ্রিল্যান্সিং করতাম। তো আমি এখনও different national and international news পেপারসে, ম্যাগাজিনসে আমার অনেক articles, column, stories, short story সব কিছুই বেরোয়। এরপরে আমি একটা ব্লগ স্টার্ট করেছিলাম অ্যাকচুয়ালি। ব্লগটার নাম ছিল the dark horse. ব্লগটা ভীষণ পপুলার হয়েছিল। তা আমার ছেলে তখন আমাকে বলল, মানে আজকে আমি যা কিছু যতটুকু করতে পেরেছি সব কিছু আমার ছেলের জন্য, ওর ইন্সপিরেশন।
আপনার ছেলে মানে তো আপনার থেকে তো আপনার ছেলে না, আপনার জন্য সব কিছু, এটাই বলতে পারি। তারপরে?
না, আমার ছেলের জন্য আমি সব কিছু। কেন বলছি, কেন কথাটা বলছি সেটাও একটু এক্সপ্লেন করা দরকার।
আচ্ছা। হুম, বলুন।
সেটা হচ্ছে, দেখুন, এই যে আমি ফিলান্থ্রপি করি, বই লেখা তো ছেড়ে দিন, বইটা তো আমার প্যাশন। মানে আমি খেতে খেতে মানে এনি টাইম আমি লিখি। আমার যখনই কোনো থটস আসে, রাত 3টের সময় হয়তো মাথায় একটা পয়েন্ট এলো, আমি সঙ্গে সঙ্গে লাইট জ্বেলে ওই পয়েন্টটা আমি লিখে নিই। তো ওটা আমার একটা প্যাশন, লেখাটা একটা নেশা। কিন্তু বাকি যে কাজগুলো আমি করি, যে ফিলান্থ্রপি, যে ধরুন আমি মানুষের জন্য যে করি, আমি ওল্ড এজ হোমে যাই, আমি অনাথ বাচ্চাদের পাশে দাঁড়াই, আমি অ্যাসিড অ্যাট্যাক ভিকটিমস এবং সার্ভাইভার্সদের পাশে দাঁড়াই। এবং শুধু দাঁড়াই না, মানে আমি তাদের পাশে গিয়ে জাস্ট ওদেরকে একটু একটা মিষ্টির প্যাকেট দিয়ে বা বাহবা করে সেরকম ব্যাপার না, আমি কিন্তু ইন the real sense তাদের পাশে, মানে আমি তাদের ফাইন্যান্সিয়ালি হেল্প করি। মানে কোভিডের সময় আমি তাদেরকে 2 বছর এরকম হয়েছে, বেশ কয়েকটা হাউসকে আমি টোটাল রেশন আমি দিয়েছি।
বাহ!
টোটাল মানে চাল ডাল নুন তেল শুধু না, তার মধ্যে চা পাতা থেকে দুধ থেকে মাথার তেল।
যা যা লাগে একটা একটা ফ্যামিলিতে যা লাগে সেটা আপনি মোটামুটি সব কিছুই রয়েছে।
এই যে আমি করতে পেরেছি সেটা যে কত বড় স্যাটিসফ্যাকশন। তো এই জিনিসটা আমি করতে পারছি because আজকে আমি ফাইন্যান্সিয়ালি আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি ফাইন্যান্সিয়ালি সেই ফ্রিডমটা আমার আছে। এই সব কাজ করতে গেলে না শুধু মনের খিদে থাকলে হয় না, টাকাটাও দরকার। এই যে টাকার যে ব্যাপারটা, সেটা সম্পূর্ণ আমার ছেলে আমাকে সাপোর্ট করে এবং ও বলে যে মা, দুদিন 5 স্টারে কম খেয়ে বরঞ্চ এদের পাশে দাঁড়ানো অনেক বেটার।
হুম,
তো সবাই আমার যার জন্য একটা বই 13 বইটাতে আমি লিখেছি, virtues I have imbibed from my son. আমরা সবাই আমাদের সন্তানদের শেখাই। আমার ক্ষেত্রে আমি আমার সন্তানের থেকে অনেক কিছু শিখেছি।
অনেক কিছু শিখেছেন।
আমি শিখেছি যে অ্যাকচুয়ালি বাঁচার অর্থ কিন্তু 5 স্টারে খাওয়া নয়, বাঁচার অর্থ কিন্তু ব্র্যান্ডেড কাপড় জামা পরা নয়। এটা আমার ছেলে আমাকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, মা তুমি এইগুলো করো, তুমি অনেক বেশি শান্তি পাবে। এবং that's a fact.
আচ্ছা, আপনি একাধারে এই যে সামাজিক কাজগুলো করে থাকেন, সাথে আপনি একটা হিউম্যান রাইটসের সাথে যুক্ত আছেন এবং মেন্স অ্যাক্টিভিটি নিয়ে আপনি কাজ করে থাকেন।
হুম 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 হুম
আপনি তো মেন্স অ্যাক্টিভিটি করেন, কিন্তু সাথে আপনি মহিলাদের নিয়ে চলছেন, যেটা অ্যাসিড অ্যাটাকে আমি দেখলাম আপনার প্রচুর মহিলাকে আপনি অনেক কিছুই সহযোগিতা করেছেন।
হুম হুম।
তা আপনি মেন্স অ্যাক্টিভিটিস করছেন, সাথে মহিলাও করছেন, তাহলে কি আমি বলবো যে আপনি দুটোকে নিয়েই চলছেন সমানভাবে?
আমার কাছে ছেলে মানে পুরুষ বা নারী এই ব্যাপারটা না, আমার কাছে হচ্ছে হিউম্যানিটি কামস ফার্স্ট।
মানুষ সত্তা, সেটা হচ্ছে একটা জীবন, একটা প্রাণী, তাই না? তো সেখানে হচ্ছে যে আমি দেখেছি যে প্রচুর ছেলে, তারা প্রচুর পুরুষ মানুষ, তারা না নিজের কথা বলতে পারেন না এবং তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। মানে এরকম আমি আপনাকে আজকে তো অন ক্যামেরা বলছি না, কিন্তু আপনার ভেরিফিকেশনের জন্য আমি তাদের নাম, অ্যাড্রেস আপনাকে দিয়ে দেবো। তারা কিন্তু ভীষণ ভালো ফ্যামিলির ছেলে, মানে খুব এক নামে আপনি তাকে চিনবেন, ঠিক আছে, কলকাতার নামই ছেলে, ইয়াং ব্রাইট ছেলে, কিন্তু তাদের নামে না ফলস চার্জ দেওয়া হয়েছে, 498A বা মেন্টাল হ্যারাসমেন্ট, তার কোনো প্রুফ লাগে না, ফিজিক্যাল হ্যারাসমেন্ট, এরকম করে তাদের লাইফটাই শেষ করে দিয়েছে। তো তাদের হয়ে ফাইট করার কেউ নেই, তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই, তাদের কথা শোনার কেউ নেই। এইটার একটাই কারণ, ছোটোবেলা থেকে মা মাসিরা বা ঠাকুমারা একটা ছেলেকে শেখায় যে তুমি কিন্তু পুরুষ, তুমি কিন্তু কাঁদবে না। আপনি বলুন, একটা পুরুষ মানুষের কি রক্তক্ষরণ হয় না? তার কষ্ট দেওয়া হয় না। এবং সে আমার কাছে এরকম তারা আসেন, আমি যখন বলি যে তুমি কালকে ভাই, আমি কালকে টিভিতে তোমাকে নিয়ে যাবো, তুমি ওপেনলি বলো, তাহলে আমার পক্ষে সুবিধে হবে। আমাদের হিউম্যান রাইটস পুরো অর্গানাইজেশন।
যায় না কেন? কারণ হচ্ছে সেই পুরুষটা কি নিজেকে দুর্বল মনে করে যে আমি গেলে বলবে যে পুরুষ স্ট্রং, যেটা আপনি বললেন যে কাঁদতে শেখায়নি মা বা ফ্যামিলি বলে না যে তোমার পুরুষ কাঁদবে না, সেই অনুযায়ী কি সে সেই জায়গাটাতে হারিয়ে যায় তারা, সেই জন্য কি
হ্যাঁ, তাদের লজ্জা, তাদের মনে হয় যে মানে তারা মানে সোসাইটি থেকে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, তারা একটা লজ্জার বিষয়।
যে তুই পুরুষ হয়ে কেন কাঁদছিস এই কথাটা উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আমার একটা কথা এখানে আমি অন ক্যামেরা বলতে চাইছি যে যেখানে মেয়েরা সবসময়তেই বলছে আমরা নারী, আমরা সব পারি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে নারীরা যদি সব পারে তাহলে কি তারা একটা পুরুষকে ছাড়া একটা সন্তানকে জন্ম দিতে পারে? পারে না। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যখন নিজেকে সমান বলে মনে করছি, তাহলে এই বিয়ের পরে তাহলে একটা পুরুষকে কেন বলতে হয় যে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিচ্ছি? ওয়াই? যারা ওয়ার্কিং বা নন, তাদেরকে এতটুকু লজ্জা করে না এই জিনিসটা যখন একটা হাজব্যান্ড তাকে বলছে? তারপরেই তুমি কিন্তু নিজ মূর্তি দেখাচ্ছ যে আমরা সমান, তুমি সমান আমি সমান, একবার চা আমি করলে দ্বিতীয়বার চা তুমি করবে, তুমি আমি equal, whether I earn or not doesn't matter, কিন্তু আমরা কিন্তু ইকুয়াল পার্টনার্স ইন ক্রাইম। তো তাই যদি হয় তো তাহলে তুমি ভাত কাপড়ের দায়িত্বটা আরেকজনের উপর দিচ্ছ কেন? তোমার নিজের আর্নিংয়ের ক্ষমতা নেই। এটাও গেল একটা পয়েন্ট, তাও মানলাম ঠিক আছে ভাই, কিছু একেবারে অবলা নারী হয়ে যায় তো নারীরা মাঝে মাঝে অবলা হয়ে যায়, ভালো কথা। তারপরে যখন বলছে স্বামীর সাথে তাদের বনিবনা হচ্ছে না, প্রত্যেকটা মেয়ের একটাই গল্প, আমার হাজব্যান্ডের ক্যারেক্টার খুব খারাপ, ভীষণ খারাপ, অন্য জায়গায় রিলেশন আছে, সে ড্রিঙ্ক করে, সে গ্যাম্বল করে, আমি ধরে নিচ্ছি তার সব খারাপ, সে একটা স্কাউন্ড্রেল। তাহলে ডিভোর্সের সময় তার থেকে টাকা নিচ্ছ কেন?
একটা খারাপ লোকের টাকা নিচ্ছ কেন? তোমার সেলফ রেসপেক্টে আটকাচ্ছে না কেন? সেটাও গেল, সেটাও মানলাম তুমি অবলা, তখন তখন অবলা হয়। তোমার যে বাচ্চা, বাচ্চাটা দুজনের, কিন্তু বাচ্চার ভিজিটেশন রাইটস তুমি তাকে বঞ্চিত করছো। একটা বাবাকে তুমি তার বাচ্চাকে দেখতে দিচ্ছ না। কোর্ট থেকে তুমি অর্ডার নিয়ে আসছো সপ্তাহে একদিন, মাসে একদিন, 1 ঘন্টার জন্য কেন? তোমার একার বাচ্চা, সেটা করছো, কিন্তু তার ভরণ পোষণের টাকাটাও নিচ্ছ, নিজেরটাও নিচ্ছ, বাচ্চাটাও নিচ্ছ। তো এখানে তো কোনো মেয়েদের কোনো সেলফ রেসপেক্ট বলেই আমি দেখি না কিছু আছে।
সুপ্রিম কোর্ট আপনার এখন যেমন অর্ডার দিয়ে দিয়েছে, যে কোনো 498 কেস হলে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয় না, যেটা আগে হতো।
হুম হুম রাইট, একদম
তা সেই জায়গা থেকে তো সুপ্রিম কোর্ট একটুখানি হলেও মেন্সদের পক্ষে দিয়েছে, কিন্তু তারপরেও যেসব মহিলা আপনার অত্যাচারিত হয়, সত্যি অনেকে হয় যে তার হাজব্যান্ড গিয়ে মদ খাচ্ছে, বারে মদ খাচ্ছে, ডান্স করছে মেয়েদের সাথে, ওয়াইফকে হয়তো রাখছে না। এটা আমরা শহর গ্রাম সব জায়গায় দেখেছি, ঠিক আছে?
হয়, হয়, ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ হয় হয়।
তাহলে এইসব পুরুষ বা মহিলাদের আপনি কি বলবেন যারা ধরুন মানে মহিলাটাও ক্রাইম করছে, ঠিক উল্টো দিকে পুরুষও করছে?
না দেখুন, যদি একজন মহিলা যদি বিয়ের পরে দেখে যে তার স্বামী তার প্রতি ডেডিকেটেড নয় বা লয়াল নয়, সে অন্যদিকে স্ট্রে করছে, সে ড্রিঙ্ক করছে, সে অন্য মেয়ের সাথে রিলেশনশিপে যাচ্ছে, get rid of the marriage, simple. মানে তার সাথে থেকোই না। না, তোমরা তো ইকুয়াল, তোমরা তো ইকুয়াল, তোমাদের তো মানুষের রক্ত বইছে গায়ে। তো যেই লোকটা এতটাই খারাপ, আমি বলছি তো সে খারাপ হতে পারে, তোমার লাক হয়তো খারাপ, তুমি একটা খারাপ লোকের পাল্লায় পড়েছো, so get rid of that person and move on in life. মানে তাকে নিয়েই মানে লোককে একে ওকে তাকে বলে তার এগেনস্টে কেস করে, হোয়াটস the point? এরকম অনেক মেয়েরাও তো আছে, তারা তো, আমি তাদেরও আপনাকে নাম ঠিকানা বলে দিতে পারি, তার হাজব্যান্ড ভীষণ ভালো, তার সত্ত্বেও সে এক্সট্রা ম্যারিটাল রিলেশন অফিসের বসের সাথে জড়াচ্ছে অনেক সুবিধে পাওয়ার জন্য। তো সেগুলোই বা কী বলবেন? ছেলেরা করলেই দোষ হয়ে যায়, মেয়েরা করলে কোনো দোষ হয় না, এটা তো মানলাম।
এই জায়গা থেকে যেটা হচ্ছে ফ্যামিলির বাচ্চার উপরে কতটা এফেক্ট পড়ছে,
ভীষণ এফেক্ট করছে, ভীষণ এফেক্ট করছে।
কীরকম?
বাচ্চারা, একটা ব্রোকেন ফ্যামিলির বাচ্চা না, তার মাইন্ডটাই ঠিকভাবে চলে না। সে মনে করে যে সে ডিপ্রাইভ ফ্রম অল সাইডস। একটা গল্প বলি, গল্প না, একটা সত্যি ঘটনা। আমি ভীষণভাবে যখনই আমি ইন্ডিয়াতে থাকি আমি নানান ওল্ড এজ হোমে যাই। একটা ওল্ড এজ হোমে গেছিলাম, তো এক ভদ্রলোকের সাথে আলাপ হলো, ভীষণ ভালোবাসেন আমাকে। তো আমাকে বলেন যে তুই কফি নিয়ে আসবি, থ্রেপটিন বিস্কিট আনবি। তো একদিন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি এইখানে নিজের ইচ্ছে আছো? বলছে কেউ কি নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে থাকে? কিন্তু আমি বললাম দেখো অন্যরা তো শেয়ার করে থাকে, তুমি একটা সিঙ্গেল রুমে আছো, তুমি একটা স্প্লিট এসি নিয়ে সিঙ্গেল এসি, তোমার আবার একটা অ্যাটেন্ডেন্টও আছে, তো তোমার কী প্রবলেম?
বললো যে আসলে আমি বললাম তুমি এখানে এসছো কেন? বললো আমার ছেলে আমাকে বললো যে আমি দিল্লিতে 2 বছরের জন্য ডেপুটেশনে যাচ্ছি, তো তুমি তাহলে কোথায় থাকবে, তোমাকে একটা ভালো জায়গায় ব্যবস্থা করে দিচ্ছি। তো আমি বললাম যে আমি বলেছিলাম যে আমি আমার ছোটো বোনের সাথে থাকবো, তুই খরচাটা দিয়ে দিস। তখন বললো মা আত্মীয় স্বজনদের সঙ্গে একসাথে বেশি দিন থাকলে রিলেশনশিপটা খারাপ হয়ে যায়, আমি তোমাকে এমন একটা জায়গায় রাখবো, তুমি তো কিছু সোশ্যাল পার্সন, তুমি ভালো লাগবে। তো আমাকে এখানে দিয়ে গেল। আমি এখানে অনেক কিছুই করি, আমি এখানে লাইব্রেরিটা মেনটেন করি, আমাদের যে মন্দিরটা আছে সেটা করি, বাগান করি, সবই ঠিক আছে। এখন আমার এরাই আমার ফ্যামিলি। কিন্তু আমি কিছুদিন পরে 7-8 মাস পরে জানতে পারলাম যে আমার ছেলে অ্যাকচুয়ালি দিল্লি যায়নি এবং নিচতলা ওই বাড়িটা আরও কনস্ট্রাকশন করে নিয়ে আমার বৌমার সব লোকজনকে এখানে নিয়ে এসেছে। তা আমি বললাম তুমি কি বাড়ি ফেরত যেতে চাও? বললো অবশ্যই যেতে চাই। তোমার ছেলেকে কল করব? এটা রিয়েল ঘটনা।
আচ্ছা।
তোমার ছেলেকে কল করব? বলছে হ্যাঁ, ফোন ধরবে না। আমার বাবা ধরবে। ফোন করলাম, ইয়েস অভিজিৎ গাঙ্গুলি স্পিকিং। আমি বললাম আমি আপনার মার এখান থেকে ফোন করছি। কে আপনি? আমি বললাম দেখুন আপনার মা বাড়ি ফিরে যেতে চাইছেন, ওটা তো ওনার বাড়ি, সেটা তো আপনার দেখার বিষয় নয়। বললাম আপনাকে এখানে আসতে হবে, আপনার সাথে কথা আছে। আপনি কে? আপনি বললেই আমি আসবো? দেখুন দাদা ভদ্রভাবে ডাকছি, আপনি আসবেন, আর যদি না আসেন তাহলে কী করে আপনাকে আনতে হয় সেই ব্যবস্থা কিন্তু আমি। কবে আসতে পারবেন আপনার সুবিধা মতন বলুন আমাকে। উনি বললেন স্যাটারডে, নেক্সট স্যাটারডে আমার অফ থাকে, আমি 3:30-র সময় আসবো। আমরা গেলাম, প্লেন ড্রেসে পুলিশ সঙ্গে ছিল, আরও যারা যারা আমাদের সাথে আছে তারা ছিল। ভদ্রলোক এলেন, অপূর্ব সুন্দর দেখতে, তার থেকেও সুন্দর মার্জিত তার রুচি এবং কথাবার্তা। আমি ঠিক বিশ্বাস করতে পারছিলাম না যে এই মানুষটা তার মাকে এইভাবে কষ্ট দিতে পারে। আমি বললাম যে আপনার মা খুব কষ্টে আছেন, মা এখানে কেন রেখেছেন, আপনি এত টাকা আর্ন করেন। বললো এই উত্তরটা আপনাকে মা দেয়নি, মাম্মাম দেয়নি?
আচ্ছা।
আমি বললাম না। বললো দিদি আমি যখন ছোট ছিলাম আমি না অন্ধকারকে ভীষণ ভয় পেতাম, আমার ভেতরে না অন্ধকার ঢুকে আসতো। তা আমি মাকে আর বাবাকে বলতাম তোমাদের কাছে আমাকে নিয়ে শোও না, আমি তো শুতে পারি না, আমার ঘুম হতো না। যখন সূর্য উঠতো তখন আমি একটু ঘুমোতাম।
হুম।
তা আমার মর্নিং স্কুল ছিল, দেরি হয়ে যেত, তাও খুব মার খেতাম। কিন্তু আমি খুব ওবিডিয়েন্ট চাইল্ড ছিলাম, আমি কিন্তু জ্বালাতন করতাম না। একদিন আমাকে তখন আমি 8 ইয়ার্স ওল্ড, আমাকে বলা হলো আমাকে নিয়ে বেড়াতে যাবে বা আমরা সবাই ঘুরতে যাব। So I was like super happy যে কোনো দিন তো কোথাও নিয়ে যায়নি, সো ভেরি হ্যাপি। আমাকে নিয়ে গিয়ে মিথ্যে কথা বলে আমাকে বোর্ডিং স্কুলে রেখে দেওয়া হলো।
আমি জিজ্ঞেস করলাম, আমার কি অপরাধ? আমি তো খারাপ, আমি তো তোমাদের কোনোদিন অবাধ্য হইনি। বলছে, দেখো এখানে অনেক ছেলে মেয়েদের সাথে থাকলে না তুমি একটা তোমার নেটওয়ার্কিং হবে, তোমার একটা সোশ্যাল আপব্রিঙ্গিং অনেক বেটার হবে, তুমি মানুষকে চিনি, সব কিছু শেয়ার করতে শিখবে, তুমি একটাই বাচ্চা, শেয়ার করতে শিখবে। তাছাড়া আমরা দুজনে নিজের নিজের কাজ নিয়ে খুব বিজি থাকি, তোমাকে প্রপার অ্যাটেনশন দিতে পারি না, তো সোশ্যাল লাইফটা ভালো। ম্যাম আমি তো সেম জিনিস করেছি, মার সোশ্যাল লাইফটা ভালো হওয়ার জন্য তো এখানে রেখে গেছি। মাকে দেখুন সিঙ্গেল রুমে রেখেছি, স্প্লিট এসি, অ্যাটেন্ডেন্ট, খাওয়ার দাওয়ার, বাথরুম দেখুন সিঙ্গেল রুমের অ্যাটাচ বাথরুম। তো আমার মা বাবা, মা যেটা করেছিলাম তো এক্স্যাক্টলি সেটাই করেছি, আমি ডিফারেন্ট কী করেছি? না সেটা that's all very fine, but এই বাড়িটা তো আপনার মার, তো আপনি এটা কি করে ওখানে কনস্ট্রাকশন করে শ্বশুরবাড়ির লোক নিয়ে এসেছেন? প্রত্যেক মানুষের কিছু না কিছু তো লুপ হোলস থাকেই, আমারও আছে।
হুম
আপনি বলুন এবার কী করবেন? মাকে আপনাকে ফেরত নিয়ে যেতে হবে, because উনি এখানে থাকতে চাইছেন। তারপরে we rehabilitated her. So আপনাকে না এটা যেটা বললাম, two sides of the story কিন্তু জানতে হবে।
হুম জানতে হবে, ঠিক।
শুধু ভদ্রমহিলার কথা শুনে আমি কিন্তু ভদ্রলোককে জাজ করছিলাম যে আজকালকার ছেলের, আজকালকার তো নন উনি, he is like 50 না, তো মানে সবাই খারাপ, ছেলেরা মাকে দেখে না, but that's not a fact.
হুম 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 ঠিক। দেখেন,
আপনাকে দুটো সাইড জাজ করতে হবে।
দেখতে হবে।
উনি বাচ্চাটাকে কি করে করেছিলেন সেটাও জাজ করতে হবে। আপনি যা করবেন সেটাই তো আপনি রিটার্ন পাবেন।
ঠিক, আপনি যা করবেন সেটা আপনার ফিরে আসবে। ঠিক আছে।
Absolutely.
তা যাক, আপনার কাছে অনেক কিছু আমি শুনলাম, পদ্মিনীদির কাছে আমাদের আজকে অনেক কিছু অভিজ্ঞতা হলো, অনেক কিছু জানতে পারলাম। অনেক অনেক শুভেচ্ছা আপনার নতুন যে মুভিটা আসছে, এটা একটা পার্ট আপনার জানলাম যে আপনি এইগুলো করেছেন এবং আগামী দিনে আরও করতে চাইছেন, করছেন, ঠিক আছে। তা পদ্মিনী দত্ত শর্মা ম্যাডাম যিনি আছেন, ওনার নতুন মুভির জন্য আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you.
অনেক ভালো চলুক এবং প্রত্যেকে দেখবেন। আমরা আমাদের চ্যানেল তরফ থেকে প্রত্যেকে বলবো যে আপনারা আসুন, পদ্মিনীদির যে নতুন যে মুভিটা আসছে আপনারা দেখুন, বুঝুন। আমরা শুধু এন্টারটেনমেন্ট করলে হবে না, বইটার মধ্যে কী আছে, মুভিটার মধ্যে কী আছে সেটা জানি। এবং আমাদের যে বাচ্চাগুলো ভবিষ্যতে যে বাচ্চাগুলো বড় হবে তাদের ভবিষ্যৎ চিন্তা করে আমরা আমাদের আগামী প্রজন্মকে চিন্তা করে পদ্মিনীদির মতন চিন্তাভাবনা নিয়ে যদি আমরা এগোতে পারি, তাহলে আমাদেরও বাচ্চা সেই রকমই বড় হবে। এরকম কোনো মা আর কোনো আশ্রমে যাবে না, বা কোনো ছেলে তার মাকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এই বলবো, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা। ওনার মুভিটা খুব সুন্দর চলুক, ভালো চলুক, অনেকে এগোক।
Thank you, thank you so much.